গেলেন। আপনারা শম্ভুগঞ্জ সাদির ফকিরের নাম হয়তো অনেকে শুনেছেন বা জানেন, সে এলাকার লোক যারা আছেন তারা জানেন। বাবা সফরে গেলেন, সফর সঙ্গী ছিলেন তালেব হোসেন মস্তান, মহব্বত মস্তান, তাহের দরবেশ সাহেব, শফিউল্লাহ দরবেশ, হ্যাঁ, জনুদ্দিন মুন্সি সাহেব, আমার দরবেশ জনুদ্দিন মুন্সি সাহেব, এমনিভাবে আরো কয়েকজন ছিলেন তার সফর সঙ্গী। তো বললেন, বাবাজান কেবলা বললেন, চলো আমরা সাদির ফকিরের বাড়িতে যাই, সেখানে অনেক বড় ওরস হয়, তারও অনেক ভক্ত, দাদাজান কেবলার ভক্ত ছিলেন সেই সাদির ফকির। আমার বাবার হচ্ছে পীর ভাই। একজন বললেন, তালেব হোসেন মস্তান ওই এলাকার লোক বললেন যে বাবা, সে তো আপনাকে পছন্দ করে না, আপনার সমাদর জানে না, সুতরাং তার বাড়িতে যাওয়া দরকার নাই। আর সমাদর যে জানে না তাকেই তো শিখাইতে হবে, চলো যাই। গেছে সেই বাড়ির ঘাটা, বুঝেন, ঘাটায় বুঝেন তো, সেই বাড়ির সামনে গিয়া চৈত্র মাসের দিন আম গাছতলায় দাঁড়াইয়া বললেন, সাদির ফকিরের খবর জানাও যে আমি আসছি। বাড়ির ভিতরে সাদির ফকিরের খবর জানাইল, মেজ হুজুর কেবলা আসছেন সুরেশ্বর দরবার শরীফ থেকে। সে জবাব দিলেন, তাকে কি আমি আসতে বলছি? তাকে কি আমি দাওয়াত দিছি? সে কেন আসছে? আমি তার সাথে দেখা করতে পারবো না। বিকাল হয়ে গেছে, বাবার সফর সঙ্গী, বাবা সফর করতেন কিরকম, একজনের কাঁধে বেডিং, বেডিং বুঝেন তো, বিছানাপত্র, আরেকজনের কাঁধে তার একটা ব্যাগ, সুটকেস, বাবার নিজে হাতে একটা ছাতি। ওই যে 4-5 মাইল হাইটা গিয়া ওইখানে গেছে। তখন বলল যে আমি তো খুব ক্লান্ত, তো তোমরা এই আম গাছতলায় বসো একটু, আমিও বসি। বসলো, সন্ধ্যা হয়ে আসতেছে, বলে যে বিছানাটা আমার বেডিংটা খুলে দাও, এই গাছের তলায় থাকি। বাবা বলেন কি, এত বাড়ি শম্ভুগঞ্জ, আপনার এত ভক্ত, আপনি এখানে সাদির ফকিরের বাড়ির আম গাছতলায় থাকবেন। আসছি যখন এই বাড়িতে আর পরিশ্রান্ত, আমরা রাত্রটা আজকে এখানেই কাটাইয়া যাই। সাদির ফকিরের বাড়ি থেকে আর বাইরে হইলেন না। বাবাজান কেবলা সহকারে সবাই শুইলেন, চাদর বিছাই, কেউ রুমাল বিছাইয়া, বাবাজান কেবলা বেডিং বিছাই দিছে। বললো যে খুব গরম, চৈত্র মাসের দিন তো। তাহলে হোসেন মস্তান বাতাস করতেছে আর কয়, বলছিলাম না এখানে আসার দরকার নাই বাবা, এখানে থাকার দরকার নাই, আপনার এত শখ, গরম বাতাস খাইবেন আর মশার কামড়, তা খান।
তো শুয়ে রয়েছেন, কেউ ঘুমাইতেছেন, কেউ আবার জাগতেছেন। এমনিভাবে রাত্র দুপুর হয়ে গেছে। সাদির ফকির সাহেব স্বপ্ন দেখতেছেন, এটা আমি শুনছি ওই আওয়াল দরবেশ তালেব হোসেন মস্তান মহব্বত মস্তান আমাকে এই ঘটনাটা জানাইলো, বললো আর কি। কত শুয়ে রয়েছি, ঘুমায় রয়েছি, হঠাৎ দেখি রাত্রে দরজা খুইলা চিৎকার পাইলা ওই সাদির ফকির বাইরে আইসা বাবা জালাল নুরি পায়ে ধরে কান্দা আরম্ভ করছে। বললেন, সাদির ফকির বললেন, বাবা আমি মাফ চাই। সে স্বপ্ন দেখতেছে। বাবা সুরেশ্বরী স্বয়ং হাজির হয়ে বললেন, এই সাদির, তুই আরামে বিছানায় ঘুমিয়ে আসস, তোর রাত্রি শেষ হয় না। আমি যে আম গাছের তলায় শুয়ে আছি, আমাকে তুই দেখলি না? আরামের ঘুম শেষ হয়ে যাবে, আমি আম গাছতলা শুয়ে রয়েছি। এই বলতে সাদির ফকির লাফ দিয়া ওইটা এসে বাবার পায়ে ধরে কানলো। জানু বাবা বলতেছে যে আমি স্বয়ং শুয়ে রয়েছি আম গাছতলায়, আর তুই সাদির ঘরে ঘুমিয়ে রয়েছিস। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে বাবা জালাল নুরি পায়ে ধরে ঘরে নিয়ে গেল। রাত্রেই মুরগি খাসি জব করে সকল ভক্তদের আশেপাশে লোকজন দাঁড়াইয়া জানাইয়া বাবা জান কেবলাকে অতি যত্ন সহকারে ভক্তি সহকারে রাত্রে আহার করলেন। এরপরে অনেক ঘটনা, সেগুলো আর বলতে চাই না। আপনারা যারা আশেক আজকে এখানে উপস্থিত হয়েছে, মাত্র এক মাস আগে, আমি কালকে রাত্রে ঘটনাটা বললাম, মাত্র এক মাস আগে মাঘ মাস শেষ হতে না হতেই আপনারা বাড়িতে ফিরে ঘরে ঢুকতে না ঢুকতেই পিছন দিকে তাকিয়ে দেখেন 25শে ফাল্গুন এসে গেছে, তাই না? কারো মনে কোনো হুঁশ নাই। ওই যে বাবা জালাল নুরির প্রেমের সাগর প্রত্যেকের অন্তরে ঢেউয়ের সাড়া জাগাইতেছে। ঘরে না ঢুকে আবার চলে আসছেন দরবারে। কি জন্য? বাবা জালাল নুরির প্রেমের আকর্ষণে, ঠিক কিনা? অনেকে দেখছেন, অনেকেই তাকে দেখেন নাই। যারা দেখেন নাই তাদের মনেও বাবা জালাল নুরির প্রেমের একটু কমতি নাই।
ونعوذ بالله من شرور أنفسنا ومن